সাবমেরিন ক্যাবলের মাধ্যমে শরীয়তপুরের পদ্মার দুর্গম চরের তিনটি ইউনিয়নে বিদ্যুৎ দেওয়া হচ্ছে। প্রশাসনিক আদেশের পরেই বিদ্যুতায়নের জন্য কাজ চলছে জোরে সোরে। এছাড়া চরের মধ্যে একটি সাবস্টেশন নির্মাণের পরিকল্পনাও নেওয়া হয়েছে। বিদ্যুতের আলোয় আলোকিত হবার আশায় চরের হাজারো মানুষ।
শরীয়তপুরের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন পদ্মা মেঘনা বেষ্টিত ছোট বড় অসংখ্য চর। এসব চরে যাতায়াতের একমাত্র মাধ্যম নৌপথ। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এসব চরে পৌঁছায়নি আধুনিক নাগরিক সুবিধা। চরে বিদ্যুৎ আসবে কিছুদিন আগেও যা ছিল কল্পনাতীত, সেই চরেই জ্বলবে বাল্ব, আলোকিত হবে চারদিক, এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। নড়িয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন নওপাড়া ও চরআত্রা এবং ভেদরগঞ্জের কাঁচিকাটা ইউনিয়নে বিদ্যুৎ যাবে পদ্মার তলদেশ দিয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে। জোরে সোরে সেই কাজ চালিয়ে যাচ্ছেন পল্লী বিদ্যুতের কর্মীরা।
কারেন্ট শুনি আইব, এরপরে শুনি পানি তল আইব, এটা তো আনন্দের কথা।
স্বপ্ন ভাবি না যে বিদ্যুৎ আবো।
ফ্যান থাকলে চালাইতে পারমু, পোলা ফ্যান পড়তে পারেন না, ভালো মতন পড়ালেখা করতে পারবো।
পুরো বিষয়টি দেখভালের জন্য নির্মাণ করা হবে একটি সাবস্টেশন। সাবমেরিন কেবলের মাধ্যমে পাওয়া বিদ্যুৎ সরবরাহ করা যাবে পার্শ্ববর্তী মুন্সিগঞ্জ জেলাতেও।
আমাদের টার্গেট আছে যে এই এলাকায় অন্ততপক্ষে দুই একটা করে হলেও বিদ্যুৎ দিব। সেই হিসাবে মার্চের ভিতরেই ওই সাবমিটিং কাজটা কমপ্লিট হবে। আগামী এক মাসের ভিতরে অত্র এলাকা টোটালটাই আপনার সার্ভে করে স্টেকিং শিট ডিজাইন কমপ্লিট করে জমা দিতে হবে।
স্থানীয় সংসদ সদস্য ও পানি সম্পদ উপমন্ত্রী জানালেন, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়নের অংশ হিসেবেই এই উদ্যোগ।
আশা করি এই স্বাধীনতার মাস মার্চ মাসের শেষ দিকের যে কোনো একটি দিনে আমরা চরআত্রা নওপাড়ার যে কোনো একটা অঞ্চলে বিদ্যুতের বাতি জ্বালাতে পারবো।
নদীবেষ্টিত হওয়ায় এসব এলাকার জমি উর্বর, কিন্তু বিদ্যুৎ না থাকায় নেই কোনো হিমাগার। চরগুলোতে কিছু জাহাজ নির্মাণের ডকইয়ার্ড গড়ে উঠলেও বিদ্যুতের অভাবে গতি নেই কাজে। তবে এবার সেসব সমস্যা ঘুচবে এমন আশাবাদ চরবাসীর।
এই চরের মাঝখানে আমরা যে কারেন্ট পাইতেছি, বিদ্যুৎ পাইতেছি, ঠিক আছে, এটা আমাদের সবচেয়ে খুশি আনন্দের বিষয়।
ডিজেলের সাহায্যে কাজ করি, আমাদের মাসে মনে করেন 60,000 টাকা 70,000 টাকা খরচ হয়ে যায়, আবার এর বেশিও হয়।
কলসটা যদি হয় তাহলে গেলে মনে করেন অনেক গৃহস্থ বাঁচে যাবে খরচ।
সাবমেরিন কেবলের মাধ্যমে ৩ ইউনিয়নের ২০,০০০ পরিবার আগামী ২ বছরের মধ্যে পাবে বিদ্যুৎ। Kazi Moniruzzaman, Jamuna news, Shariatpur.